কালকে পিঠা উৎসব গিয়েছে আর আমি ব্লগ ছাড়বো না তাই কখনো হয়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কিন্তু আমি চলে এসেছি আফাজউদ্দিন মেমোরিয়াল স্কুল অ্যান্ড কলেজ। আর ঢুকতেই দেখেন কত সুন্দর একটা বেলুন দিয়ে গেট সাজানো হয়েছে। এটা কিন্তু প্রধান অতিথির জন্য আর যারা পিঠা উৎসবে আসবে তাদের জন্য। এইখানে কিন্তু স্যাররা প্রধান অতিথির জন্য অপেক্ষা করতেছে, আর প্রধান অতিথি আসলে তাকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হবে এই গেট দিয়ে। আর সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্য কালকে ভিডিও শেয়ার করেছি, সেটা কিন্তু সরাসরি এত সুন্দর করে গুছিয়ে আমি ব্লগটি ছাড়িনি। আর সবাই এখানে অপেক্ষা করতেছে, আর সুন্দর পতাকা দিয়ে সাজানো হয়েছে গেটটা, আর এত সুন্দর লাগতেছে আফাজউদ্দিনের প্রত্যেকটা গেটই কিন্তু অনেক সুন্দর, আর তার মধ্যে আজকে সাজানো হয়েছে আরো বেশি সুন্দর।
খুব কাছাকাছি আছেন আমাদের প্রধান অতিথি মহোদয় আমাদের মাঝে চলে এসেছে, আমাদের ইউনো মহোদয় কালিয়াকৈর উপজেলা। আমাদের শিক্ষার্থীরা স্যারকে অভ্যর্থনা জানানোর জন্য প্রস্তুত আছেন।
সঙ্গীত বিভাগের সকল স্টুডেন্টগুলো স্টেজে চলে আসো। সঙ্গীত বিভাগ।
ইউনো মহোদয় ফিতা কাটার মাধ্যমে বেলুন উড়িয়ে দিলেন। সবাই করতালি দেবো আমরা, সবাই করতালি দেবো আমরা। এখন স্টল
প্রধান অতিথিকে বরণ করে কিভাবে নিল আর সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর এখন বিভিন্ন স্টলগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আর অবশ্য প্রধান অতিথি এই প্রত্যেকটা স্টলই ঘুরে ঘুরে দেখাচ্ছে ওনাদেরকে, আর পিঠাগুলো খাচ্ছে। প্রত্যেকটা পিঠাই অনেক সুস্বাদু ছিল, যদিও অনেক মানুষের ভিড়ে এত পিঠা ছিল সব পিঠাই শেষ হয়ে গিয়েছিল। বুঝে যাচ্ছে যে এখানে অল্প পিঠা, আসলে কিন্তু তা না, প্রত্যেকটা টেবিলের নিচে ঝুড়ি ভর্তি ভর্তি পিঠা অল্প অল্প করে বের করে রাখতেছে। কিসের জন্য? র্যাপিং কাগজ দিয়ে ঢেকে রাখেছে কোনো প্রকারের যাতে ময়লা না পড়ে। আছে না কিছু কিছু জায়গায় পিঠা বিক্রি করে, সেগুলোতে অনেক ধুলাবালি থাকে, তবে এইখানে সেই ধুলাবালির ভয়টা একটু কম ছিল। সুন্দর করে গুছিয়ে রাখা ঢাকনা সহকারে ছিল পিঠাগুলা। প্রত্যেকটা পিঠা স্টলগুলা এত সুন্দর হয়েছে, এত সুন্দর সুন্দর ডিজাইন করে সাজিয়েছে, প্রত্যেকটা স্টল এত আনকমনভাবে সাজানো হয়েছে, সত্যি খুব ভালো লাগছে। বিভিন্ন প্রকারের খড়কুটো দিয়ে, তারপরে কলা গাছ দিয়ে বিভিন্নভাবে এই স্টলগুলো সাজানো হয়েছে। আমার কাছে খুব ভালো লাগছে জানেন। আসলে এখনকার বাচ্চারা কিন্তু পিঠা যে চেনেই না, কিন্তু এই পিঠা উৎসবের কারণে পিঠাগুলা সম্পর্কে অনেক পরিচয় হয়ে গেছে ছেলেমেয়েরা। খুবই ভালো লাগে এরকম পিঠা উৎসবগুলো আসলে। শুধু কি পিঠা দোকানগুলাতে কত প্রকারের যে কেক, আইসক্রিম সবই ছিল স্টলগুলাতে। এক এক দোকানে এক এক রকমের পিঠা, এক এক দেশের প্রধান প্রধান পিঠাগুলা এখানে আনা হয়েছে। এইখানে শিক্ষার্থীরাও পিঠার দোকান দিয়েছে, আবার স্যাররাও দোকান দিয়েছে। সব মিলে পিঠা উৎসবটা এত জাঁকজমক হয়েছে। ছিল আবার ফুলের দোকান, দেখেন তো কত সুন্দর সুন্দর ফুল। আর এই তো দেখেন ছেলেমেয়েরা সুন্দর করে পিঠা বিক্রি করতেছে, এক একটা পাকা দোকানদারের মতো অবস্থা। 1 টাকা কম দিলেও তারা পিঠা কিন্তু বিক্রি করতেছে না। আর নামগুলা দেখেন, এক একটা পিঠার দোকানের নামগুলা খুব সুন্দর। পিঠা উৎসবের সাথে সাথে আবার মেহেদি পড়ারও আয়োজন আছে। দেখেন কত সুন্দর করে ছেলেমেয়েরা মেহেদি পরতেছে ডিজাইন করে, আর এগুলো কিন্তু স্কুলের স্টুডেন্টরাই করতেছে। অনেক ভালো লাগলো। নাগরদোলা আবার বাদ থাকবে কেন? পিঠা উৎসবে নাগরদোলা থাকবে না তাই কখনো হয়? এখানে নাগরদোলা প্রত্যেকটা স্টুডেন্টই কিন্তু উঠতেছে, খুবই ভালো লাগতেছে। আর ওরা খুবই আনন্দ করতেছে পিঠা উৎসবে। কোনো কিছুই আমাদের এই পিঠা উৎসবে বাদ ছিল না। এইদিকে আমাদের বাড়ির নুসুমণিও কিন্তু শাড়ি পরেছে, লাল টকটকে শাড়ি। ওরা অবশ্য নাটক করবে সেজন্য এখানে শাড়িগুলো পরা হয়েছে। শুধু কি স্টুডেন্টরাই দোকান দিয়েছে, অভিভাবকরাও কিন্তু দোকান নিয়েছে। আর সেখানে বাহারি প্রকারের মোয়া, পিঠা সব কিছুই ছিল, কোনো পিঠাই বাকি ছিল না। পাটিসাপটাগুলা ছিল, নকশি পিঠা, নানা প্রকারের জামাই পিঠা, সব পিঠাই ছিল। আরে বাবা, আমি তো অনেক পিঠার নাম ভুলে গিয়েছিলাম। পিঠা উৎসবের কারণে এমন কোনো পিঠার নাম নাই যে এখন আমি জানি না, প্রত্যেকটা পিঠার নামই জানি। খুবই ভালো লাগতেছে এই পিঠার ভিডিওগুলা আপনাদের সাথে শেয়ার করার কারণে। এখানে কিন্তু আবার ফুচকার আয়োজনও ছিল, তাও আবার দই ফুচকা, সেটা বেশ খেতে। আমি তো অবশ্য টেস্ট করেছি, যারা যারা গিয়েছে তারা সবাই খেয়ে অসাধারণ বলেছে, এত টেস্ট ছিল ফুচকাটা। সত্যি মেয়েদের তো ফুচকা একটা পছন্দের খাবার বললে আমি মনে করি, তার মধ্যে যদি দইয়ের সাথে ফুচকা থাকে তাহলে তো আরও মজার হয়। আর এগুলা কিন্তু ওরা নিজেরাই সব কিছু করেছে। এখানে কলেজের স্টুডেন্টরা ওরাও লাল শাড়ি পরেছে। দেখেন ওরা কত সুন্দর করে ফুচকা বিক্রি করতেছে, এত সুন্দর করে পরিবেশন করতেছে। ভিডিওতে যখন কথা দিচ্ছিলাম না, আমার প্রচুর খাইতে ইচ্ছা করতেছিল জানেন। আমার কাছে দই দিয়ে ফুচকা অনেক ভালো লাগে। অবশ্য আমাদের এখানে পাওয়া যায় না, কিন্তু এই মেলাটাতে আমরা পেয়েছি। আফাজউদ্দিন মেমোরিয়াল স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠানটা এত বড়, কিন্তু ওই দিন আমার কাছে বড় লাগেনি। কিসের জন্য জানেন? স্টুডেন্টের পরিমাণ এত ছিল আর দোকানে প্রত্যেকটা দোকানে এত ভিড়, অভিভাবক ছিল, যেন মনে হচ্ছিল যেন মানে স্কুলটাই ছোট হয়ে গেছিলো। মানে মানুষ এত পরিমাণে পিঠা উৎসবে মানে আসছিল, খুবই ভালো লাগছিল। আর এখানে ফুলের দোকান দিয়েছে ছেলেমেয়েরা, এত সুন্দর করে দোকানগুলোতে ওরা ফুলগুলো বিক্রি করতেছে, ফুলগুলো সাজিয়ে সাজিয়ে ভালোই লাগলো দেখতে। আর এই তো দেখেন ওরা পিঠা খাচ্ছে কিনে কিনে। তো এখানে পিঠা গরম গরম ভাজতেছে, চিতই পিঠা সাথে ভর্তা। এই আয়োজন কি আর কখনো ভোলা যায়? মজার একটা খাবার, তাই না? এটা সবাই খুবই পছন্দ করে চিতই পিঠা। আর গরম গরম সাথে চেপা ভর্তা, মরিচ বাটা, এইগুলার আয়োজন ছিল এখানে, উনি নিজেই বানায়। আমি কিন্তু সরাসরি একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি যেদিন পিঠা উৎসব ছিল, কিন্তু আর এইখানে আমি শেয়ার করতেছি না কেন জানেন? এইখানে কিছু কিছু জায়গায় মিউজিক ছিল, সেই কপিরাইটের ভয়ে আমি এখানে কোনো প্রকারের মানে শব্দটা দিতে পারিনি। তাই এখানে কথা দিয়ে আমি আপনাদের সাথে বাকি পিঠার ব্লগগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি।
কেন ছিল জানেন? এখানে বিভিন্ন প্রকারের সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, দেশাত্মবোধক গান ছিল, পিঠা নিয়ে বিভিন্ন নাচের আয়োজন ছিল, নাটক ছিল।
মানে সব কিছুই ছিল। সব মিলে পিঠা উৎসবটা খুবই আনন্দভাবে মানে উপভোগ করেছে মানুষ।
আমরা তো মনে করি যে পিঠা তো বাসায় বানাই, আবার এই উৎসবে যে পিঠা খাবো কি, এই খাওয়ার টেস্টটাই কিন্তু আলাদা। যদিও স্বাদ একটু ভিন্ন বা ভালো খারাপ সব মিলেই হয়, তবুও অন্য এলাকার পিঠা সম্বন্ধে একটু ধারণা নেওয়া যায়, কেমন বলুন তো। আর আমাদের ছেলেমেয়েরা কিন্তু এক জায়গার পড়াশোনা করে না, এখানে আফাজউদ্দিন মেমোরিয়াল স্কুলে অ্যান্ড কলেজে অনেক জায়গার ছেলেমেয়েরা এসে পড়াশোনা করে, আর তাদের এলাকার এক এক স্বাদের এক এক পিঠা এখানে বানানো হয়েছে, আর সেগুলোও কিন্তু আমাদের ছেলেমেয়েরা জানতে পারতেছে এই পিঠা উৎসবের কারণে। এই দোকানটা দেখেন কত সুন্দর করে সাজিয়েছে, প্রত্যেকটা বেলুন এত সুন্দর করে সাজিয়েছে, দেখে অনেক ভালো লাগতেছে। আর এই দোকানটার দুই পাশটাতে কলা গাছও ছিল, খুব ভালো লাগছিল দোকানটা দেখে। আর মেয়েরা ভেতরে ওরা দেখলাম যে সবাই শাড়ি পরে আর কি পিঠাগুলা বিক্রি করতেছে, দেখতে অনেকটা ভালো লাগতেছে না? আর সকল প্রকারের পিঠার আইটেম ছিল, দেখে অনেক ভালো লাগলো।
ও সরি, আমার কানে ব্যথা পাবো না। এই নাও।
সুপ্রিয় শিক্ষার্থী, ইতিমধ্যে আমাদের আজকের দিবস হলো আলোচনা সভা শুভেচ্ছা বক্তব্য প্রদান বক্তব্য প্রদান এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠান সেগুলোর জন্য বিরত ছিল। আমি শুরুতে তরুণ কর্মকর্তাকে দাওয়াত করার জন্য বিনীত
আসসালামু আলাইকুম স্যার। এটা কি স্যার আপনার? আপনার তাই তো একটু বেশি সুন্দর।
আমার ব্লগ আপা কি খায়? আমার ব্লগ আপা কি খায়?
হাফিজ অর্ণব সিদ্দিকীকে। সুপ্রিয় উপস্থিতি, এই পর্যায়ে কবিতা উপস্থাপন করতে অনুরোধ আমাদের যশোর শিল্পী অর্পিতা বিশ্বাস। অর্পিতা বিশ্বাসকে মঞ্চের সামনে আমি কবিতা পাঠ করতে যাচ্ছি।
কিছু কিছু জায়গায় আমি সরাসরি ভিডিও দেওয়ার চেষ্টা করেছি, কেন জানেন? সেখানে একটু মিউজিক অফ ছিল আর ওই মুহূর্তে আমি আপনাদের সাথে সরাসরি ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করেছি। তো যাই হোক, আমি চেষ্টা করেছি যতটুকু ততটুকুই পেরেছি। পিঠা উৎসবে ঘুরতে ঘুরতেই দেখি লিমার সাথে দেখা হলো। ওদের সাথে দেখা হয় না কতদিন ধরে, প্রায় 2-3 বছর পর লিমার সাথে আমার দেখা হলো। আর সেই সাথে ব্লগে ওকেও একটু নিয়ে নিলাম। তো ওরা সবাই মিলে পিঠা খাচ্ছে আর বলতেছে অনেক ভালো লাগতেছে পিঠা উৎসবে এসে। তো আমারও অনেক ভালো লাগলো সবাইকে দেখে। এমন মানুষ আছে যাদের কখনোই দেখি না, পিঠা উৎসবে দেখতে পারলাম। আর এই এত সুন্দর করে এই পিঠার ফ্রেমটা বানিয়েছে, দেখেন কত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে। আর এই দোকানটাও বেশ সুন্দর করে সাজিয়েছে, খুব ভালো লাগছিল দেখে। আর এই তো নুসরাত এসেছে আর সামন ভাইও দেখি চলে আসছে। ভাই অবশ্য সাংবাদিক। তো যাই হোক, এখানে মাহিনদের ক্লাসের অহনা সবাই ছিল, সব মিলে পিঠা উৎসবটা আমার কাছে অনেক ভালো লেগেছিল সবার সাথে। অহনা অনেক সুন্দর করে গান গায়। আর তারপর আমরা চলে আসলাম পিঠা কেনার জন্য। পিঠা উৎসবে আসবো, পিঠা খাবো না তাই কখনো হয়? এখানে সারা আর নুসরাত ওদেরকে পিঠার দোকানে নিয়ে আসলাম, যে বললাম তোমরা পিঠা খাও। তো যে যার মতে আমরা পিঠা খাচ্ছিলাম। তো পিঠাগুলো ভালোই ছিল। এটা হচ্ছে নুসরাতের ফ্রেন্ডের দোকান ছিল। তো আমার কাছে অনেক ভালো লাগলো। বললো আন্টি কি কি খাবেন বলেন। তো আমি এখানে ওদের আবার টাকাও দিয়ে দিচ্ছি। ওরা এত সুন্দর করে হিসাব করে মানে পিঠাগুলো বিক্রি করতেছিল, দেখে আমার খুব ভালো লাগলো। আর অনেক পিঠা ছিল, সব বিক্রি হয়ে গেছে। আমরা যখন ক্যামেরাটা ধরতেছিলাম, এটা কিন্তু বিকাল 4টার ভিডিও, ওই মুহূর্তে পিঠা আর কত থাকবে, সেই সকাল থেকে পিঠা উৎসবটা আর কি শুরু হয়েছিল এ আর কি। তো লাস্টের দিকে আমি আরেকটা পিঠা খাচ্ছিলাম। তো এই তো আমি পিঠা খেয়ে নিচ্ছি। আমার কাছে পিঠা ভালোই লাগছে, পিঠার মান মোটামুটি ভালোই ছিল, খারাপ না। কিছুক্ষণ পর দেখি আমাদের বাসার মাহিমণি পিঠা উৎসবে চলে আসছে।
আর ওকে নিয়ে একটা স্টলে গেলাম পিঠা কিনে খাওয়ার জন্য। তো মাহিকেও পিঠা কিনে দিলাম। তো সবাই মিলে পিঠা উৎসবে আসছে, পিঠা খাবে না তাই কখনো হয়? আর প্রত্যেকটা দোকান কিন্তু আপনাদের ঘুরে ঘুরে দেখার চেষ্টা করেছি।
সেই সাথে ছিল নাচের প্রোগ্রাম, সেগুলোও আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম, কপিরাইটের ভয়ে পুরোপুরি দিলাম না। আরেকটা কথা, যারা আমার এই ব্লগটি দেখতেছেন আফাজউদ্দিন মেমোরিয়াল স্কুল অ্যান্ড কলেজের, তারা অবশ্যই আমার ব্লগটি শেয়ার করবেন। শেয়ার করলে আমার অনেক ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আফাজউদ্দিন মেমোরিয়াল স্কুল অ্যান্ড কলেজের আজকের এই মহা উৎসবের, পিঠা উৎসবের সম্মানিত সভাপতি, অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব।